প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবসময় কামনা করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইমানের সাথে রাখুক। আজকের এই ভিডিওটি মেক করার উদ্দেশ্য হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বহুল আলোচিত সমালোচিত সিক্স প্যাক ইস্যু নিয়ে কিছু কথা বলা এবং আন্নবী আল উম্মি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরক্ষরতা প্রসঙ্গে কিছু কথা বলা। বেসিক্যালি এই দুইটি বিষয়ে আমার পক্ষ থেকে কিছু ক্লারিফিকেশন আপনাদের সাথে শেয়ার করাই হচ্ছে আজকের এই ভিডিওটি মেক করার মূল উদ্দেশ্য। সম্মানিত সুধী, আমি বেসিক্যালি কেউ যদি আমার বিপক্ষে কোনো কথা বলে, বিষোদ্গার করে বা বিবৃতি দেয়, তার বিপরীতে পাল্টা বিষোদ্গার করা, কোনো পাল্টা বিবৃতি দেয়া বা কেউ আমার বিরুদ্ধে যদি ভিডিও মেক করে তার বিরুদ্ধে ভিডিও মেক করা, এগুলো আমি খুবই ব্যক্তিগতভাবে অপছন্দ করি। তো আমি চেয়েছিলাম যে এই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা শুরু হয়েছে, এগুলো এমনিতেই থেমে যাবে, কিন্তু যেটা দেখলাম যে আসলে এর পক্ষে বিপক্ষে কথাবার্তা, যুক্তি পাল্টা যুক্তি, কাদা ছোড়াছুড়ি এটা কমছে না। তো সেজন্য আমি চিন্তা করেছি যে এই বিষয়ে আমার পক্ষ থেকে একটা ক্লারিফিকেশন যদি আমি শেয়ার করে দেই, আশা করি সোশ্যাল মিডিয়াতে এই বিষয়ে পক্ষে বিপক্ষে এই ধরনের কাদা ছোড়াছুড়ি বন্ধ হয়ে যাবে। প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, গত বছর আমি প্রতি বছর উইন্টার সিজনে বাংলাদেশে কিছু তাফসির প্রোগ্রামে জয়েন করে থাকি। তো সেখানে একটি প্রোগ্রামে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োগ্রাফি নিয়ে কথা বলছিলাম। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক সৌন্দর্য, ওনার ব্যবহারিক যে আচরণ সেটার সৌন্দর্য এবং ওনার ইন্টেলেকচুয়াল ক্যারেক্টারিস্টিক, বুদ্ধিবৃত্তিক যে গুণাবলী, এগুলো নিয়ে কথা বলছিলাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স মানে দৈহিক সৌন্দর্য নিয়ে যখন আমি কথা বলছিলাম, তখন আলোচনার এক পর্যায়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকের বর্ণনা দিতে যেয়ে আমি বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডিটা ছিল সিক্স প্যাক। তো এই সিক্স প্যাক বলার পর থেকেই দেখলাম যে এই শব্দটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, হচ্ছে এবং জানি না সামনেও হবে কিনা। তো এই সিক্স প্যাক দিয়ে আসলে আমি কি বোঝাতে চেয়েছিলাম এই বিষয়টা আপনাদের কাছে আমি ক্লিয়ার করতে চাই। সিক্স প্যাক দিয়ে বেসিক্যালি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিটনেসকে বুঝিয়েছি। সম্মানিত সুধী, যেহেতু আমাদের আলোচনা, বিশেষ করে আমার আলোচনায় অনেক ইয়াং শ্রোতারা আসে, যুবক ভাইরা তারা আসে, তো তাদেরকে বোঝানোর জন্য অনেক সময় এমন কিছু আধুনিক পরিভাষা আমরা ব্যবহার করি যেটাতে আলোচনাটা খুব বেশি ইন্টারেক্টিভ হয় এবং তাদের বুঝতে খুব সুবিধা হয়।